হ্যালো গাইস, চলে এসেছি বারাসাত একুশ নম্বর ওয়ার্ড। এ দেখুন, এই ফুলগুলোকে ময়ূরপঙ্খী ফুল বলে। এ দেখুন কত সুন্দর ফুল হয়েছে। চলে এসেছি বারাসাত একুশ নম্বর ওয়ার্ড। এ দেখুন এটা ধান মাঠ, কত সুন্দর। এ দেখুন, দেখুন কত সুন্দর ফুল। এ দেখুন, দেখেছেন কত সুন্দর ফুল। এই দেখুন, শুধু ফুল নয়, আপনাদের আরও কিছু দেখাচ্ছি। এই দেখুন, দেখুন গাইস কত সুন্দর ফুল, অপূর্ব লাগছে, অপূর্ব। তার মধ্যে কালারটা তো এত সুন্দর যে তার কোনো তুলনা হয় না। দেখেছেন গাইস? এ দেখুন, সঙ্গে এগুলো সব ভেন্ডি গাছ ছিল, এসব শেষ, এগুলো সব শেষ হয়ে গেছে। আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি যেটা, এই দেখুন ফুলকপি। এ দেখুন ফুলকপি হচ্ছে, দেখেছেন? আমি চলে এসেছি একুশ নম্বর ওয়ার্ড বারাসাত। দেখেছেন? এই দেখুন সব ফুলকপি, কত সুন্দর লাগছে, দেখেছেন? এই দেখুন ফুলকপি, দূরের দিকে তাকালে মূলও আছে। তো গাইস এই দেখুন, এই দেখুন সব ফুলকপি, এই দেখুন সব ফুলকপি। তো গাইস আরও দেখাচ্ছি আপনাদেরকে। এ দেখুন, এগুলো সব সবই ফুলকপি, কিন্তু এগুলোর মতো কোনো ফুলকপি হয়নি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তার মাঝে আরও একটা জিনিস যেটা দেখতে পেলাম, এই দেখুন এগুলো বাঁধাকপি। ওগুলো তো ফুলকপি দেখালাম, এই দেখুন এগুলো হচ্ছে বাঁধাকপি। এই দেখুন, এই যে দেখুন বাঁধাকপি, দেখতে পেয়েছেন গাইস? এই দেখুন বাঁধাকপি, এই দেখুন, এই দেখুন ফুলকপি, এগুলো হচ্ছে ফুলকপি। তো গাইস যাই হোক, আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে সব ফুলকপি। তো যাই হোক গাইস, আপনাদের জন্য আমার নিজের গলায় একটা গান। হে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে সবই ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যাই গাইস, আপনাদের জন্য আরও একটা ভালো জিনিস দেখানোর জন্য আমি এগিয়ে এলাম, যেটা যেহেতু যারা গ্রামে থাকে তাদের তো আর দেখা লাগে না, আর কলকাতার লোক। এই দেখুন সব লাল শাক। এই দেখুন, এটা পুরো লাল শাকের ক্ষেত গাইস। এই দেখুন লাল শাক। পাশে আর একটা জিনিস আছে, এটা সম্ভবত এটা সম্ভবত কড়াইশুটির গাছ মনে হচ্ছে, কিন্তু তাও আমি সঠিক নয়, জানি না এটা কি গাছ, কিন্তু আমার ধারণা এটা কড়াইশুঁটি গাছ, সবেমাত্র উঠছে। তো গাইস এ দেখুন এদিক থেকে এই দেখুন ধনে পাতা, এই যে দেখুন ধনে পাতা, এখান থেকে পুরো সম্পূর্ণ ধনে পাতা আছে। আচ্ছা, আর একটা জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি, এক জায়গায় মূলোর ক্ষেত দেখলাম, সেই মূলোর ক্ষেতটাকে কোথায় রেখে চলে এসেছি দেখা যাক। তো গাইস সেই মূলোর ক্ষেতেই যাচ্ছি, দেখি। আমার নাহি রে বন্ধু, আমার নাহি রে বান্ধব, আমার নাহি রে বন্ধু নাহি রে বান্ধব, আমি যে একেলা, তোর কারণে হইলাম আমি দুঃখের ফেরিওয়ালা রে, তোর কারণে হইলাম আমি দুঃখের ফেরিওয়ালা। হ্যাঁ গাইস, চলে এসেছি আপনাদের জন্য। এই দেখুন, এইমাত্র বলছিলাম না কোথায় যেন দেখলাম মূলো গাছ, দেখবেন এই দেখুন মূলো, এই দেখুন গাইস মূলো হয়েছে, এই দেখুন, এই দেখুন মূলো হয়েছে, এই দেখুন কত সুন্দর মূলো হয়েছে ফাঁকে ফাঁকে, দেখুন কত সুন্দর মূলো। তো গাইস এই দেখুন বেশ সুন্দর লাগছে, এই দেখুন কত সুন্দর মূলো, বেশ সুন্দর লাগছে। এই দেখুন এগুলো কলমি শাক, এই দেখুন সব কলমি শাক এগুলো দেখতে পাচ্ছেন গাইস, এগুলো হচ্ছে সব কলমি শাক। পাশে আরও একটা জিনিস আপনাদের জন্য, এখানে কি আছে, পালং শাক। এ দেখুন গাইস, এ দেখুন এগুলো সব পালং শাক, সেই লালনের পালন। এই দেখুন গাইস এগুলো সব পালন, এই দেখুন এগুলো সব পালং শাক। তো এর পাশে আরও একটা ছোটোখাটো দেখছি গাছ দেখা যাচ্ছে, এটা সম্ভবত ছিম গাছ। হ্যাঁ গাইস এই দেখুন ছিম গাছ, এই দেখুন ছিম গাছ। ছিম তো দেখতে পাচ্ছি না, হয়তো তুলে নিয়েছে, নাহলে এখনও ফুল আসেনি। এই দেখুন এটা হচ্ছে ছিমের গাছ। তো যাই হোক গাইস, আমার তো গ্রাম খুব ভালো লাগে, আমি গ্রামটাকে খুব পছন্দও করি, কেননা কেননা গ্রামের জল, হাওয়া, এমনকি খাওয়া দাওয়া সব কিছুই পরিপাটি হয়। গ্রামের খাদ্যখানাটাও গায়ে লাগে, আর কলকাতার খাদ্যখানা ও খেলে পেছন দিক থেকে ছাড়ে কচুরিপানা। উনিশ থেকে খেয়ে নেবেন বিশ, তারপরে দেখবেন ঘন ঘন হতে থাকবে পায়খানা আর হিস।
তো গাইস যাই হোক, আপনাদের জন্য এই ভিডিওটা এটুকুই, আবার পরের ভিডিওতে ফিরে আসবো।